এই দুইটা আয়াত তেলাওয়াত করার মাধ্যমে আমি আজকে আপনাদেরকে একটু মোটিভেশনাল আলোচনা করার চেষ্টা করব। মোটিভেশনাল আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের সিরত এবং সুরত এই দুইটা বিষয়। সিরত শব্দের অর্থ হচ্ছে গুণাগুণ, মানে একটা মানুষের প্রকৃত গুণ, এটা হচ্ছে আর এটাকে আরবিতে বা কোরআনের ভাষায় সিরত বলে। আর সুরত হচ্ছে একটা মানুষের রূপ বা তার অবয়ব বা আকার আকৃতি। এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য এবং আমাদের সিরতটা কেমন হওয়া দরকার, আমাদের সুরতটা কেমন হওয়া দরকার মুসলমান হিসেবে, এই দুইটা বিষয় আজকে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। যে আলোচনাটা এবং এই আলোচনার পুরা ভাবধারাটা আমরা নেব, সিরতটা নেব দুইটা ব্যক্তি থেকে। একটা হচ্ছে অত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার সিরত নেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর সিরত নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো এই দৃষ্টিকোণ থেকে দুইটা আয়াতের প্রথম আয়াতটা আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সূরা বাকারার 138 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু ইবাদুন। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে বলো আল্লাহর রং ধারণ করো, আর কার রং তার চেয়ে ভালো, আমরা তো তারই ইবাদত করি। আল্লাহ তাআলা বলছে বলো আল্লাহর রং ধারণ করো, তার আর কার রং তার চেয়ে ভালো, আমরা তো তারই ইবাদত করি। এখন আমরা এখানে বুঝতে পারি যে আল্লাহর রং, আল্লাহর রংটা কি আমরা স্বাভাবিক অর্থে বুঝি। আমরা যদি কোনো একটা কিছুকে চেঞ্জ করি, অর্থাৎ রং এক রং থেকে আরেক রঙে নেই, অর্থাৎ কালার, রং মানে হচ্ছে কালার। আমরা কি আল্লাহকে দেখছি? দেখি নাই। তাহলে তার রংটা কি, কি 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 রং আমরা নেব? এটার বলার উদ্দেশ্যটা কি? আল্লাহ তো মানুষের মুখাপেক্ষী নন, আল্লাহকে তো দেখা যায় না, আমরা তো তাকে দেখি না। এখন আমরা যদি বলি যে অমুকের রং বা অমুকের মতো আমি হব, তাহলে বলতে পারি যে এই লোকটাকে দেখা যায়। অথবা যদি এটাও বলি যে রাসূলের রঙে নিজেকে রঙিন করব, তাহলে এটাও বলা যায় রাসূল তো মুখাপেক্ষী ছিলেন, হয়তো আমরা এখন রাসূলকে দেখি না, কিন্তু রাসূল কেমন ছিলেন এটা আমরা পাই আলোচনায়, এটা নিতে পারি যে রাসূলের মতো। কিন্তু আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহ কেমন সেটা জানিও না, তাহলে আল্লাহর রংটা কি? এটা কি একটা প্রশ্ন দাঁড়ায় না? অবশ্যই দাঁড়ায়। যেহেতু আল্লাহ এখানে বলছে যে আল্লাহর রং ধারণ করো, আমাদেরকে বলছে যে তোমরা আল্লাহর রং ধারণ করো, আর কার রং উত্তম আছে আল্লাহর রঙের চেয়ে? নাই তো। এখন আল্লাহর রং নিশ্চিত এখানে বড় একটা বিশাল কিছু, নিশ্চিত এটা বুঝতে হবে। তো এইটার প্রেক্ষিতে আমরা আল্লাহর রংটা যে নিব, কোত্থেকে নিব, কার থেকে নিব, কিভাবে নিব, আল্লাহর রং আমরা আমাদের নিজেদের জীবনে কিভাবে বাস্তবায়ন করব, এবং তার রঙের চেয়ে কার রং ভালো না, এটা নিশ্চিত কথা, এটা সত্য কথা, এটা আলোচনা যতটুকু আসে করলাম। কিন্তু আল্লাহর রংটা আমরা কোথায় খুঁজে পাবো? এই আল্লাহর রংটা যদি আমরা খুঁজে পেতে চাই, আল্লাহর সিরত মানে আল্লাহর রূপ, আল্লাহর গুণ এবং আল্লাহর সুরত, এটা যদি আমরা নিতে চাই, এটা যদি আমরা গ্রহণ করতে চাই, তাহলে আমাদেরকে যেতে হবে এই সূরা আহজাবের 21 নম্বর আয়াতে। আমি কি বিষয়টা ক্লিয়ারলি বুঝাতে পারছি কিনা? প্রথমে সূরা বাকারার 138 নম্বর আয়াতের আল্লাহ তাআলার রূপটা আমরা নেওয়ার চেষ্টা করবো আমাদের ব্যক্তিগত জীবনে। তো কোত্থেকে নিব, কিভাবে নিব, আল্লাহকে দেখি নাই। তো এইটার জন্য আল্লাহর রং নিতে হলে আমাদেরকে আবার যেতে হবে সূরা আহজাবের 21 নম্বর আয়াতের প্রথম অংশে। আল্লাহ তাআলা আবার আমাদেরকে বলছে যে নিশ্চয়ই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এবার আল্লাহ নিজেই বলছে যে আমার রংটা যদি তোমরা নিতে চাও তাহলে সেটা হচ্ছে আমার রাসূলের মধ্যে আছে। রাসূলের সিরতরা, রাসূলের আদর্শটা যদি আমরা নেই তাহলে আমাদের আল্লাহর রংটা নেওয়া হয়। বুঝতে পারছি? ক্লিয়ার কি বুঝতে পারছেন? এইবার আসেন মৌলিক আলোচনাটা। আমরা প্রথমে আলোচনার সূত্রপাত এবং আলোচ্য বিষয় নিলাম। আমরা ব্যক্তিগত জীবনটাকে, আমাদের জীবনটাকে আমরা আল্লাহর রঙে রঙিন করব। বিষয়টা বুঝতে পারছি? আমরা নিজেদের রঙে রঙিন থাকবো না, কারো রঙে রঙিন করবো না, শেখ মুজিবের রঙে আমরা রঙিন হব না, জিয়াউর রহমানের রঙে আমরা রঙিন হব না, আমরা কারো রঙে রঙিন হব না, কোন নেতার রঙে রঙিন হব না, ইভেন আমিরে জামাতের রঙে আমরা রঙিন হব না। আমরা কার রঙে রঙিন হব? আল্লাহর রঙে রঙিন হব। আর এই আল্লাহর রঙে রঙিন হইতে হলে এই রংটা কোথায় পাওয়া যায়? উসওয়াতুল রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, রাসূলের জীবনে এই রংটা পাওয়া যায়। বিষয়টা কি ক্লিয়ার বুঝতে পারছেন? এখন রাসূলের জীবনে এই রংটা যেহেতু পাওয়া যায়, আল্লাহ তাআলা আমাদেরকে বলছে তাহলে রাসূলের সিরত, রাসূলের গুণাগুণটা আমরা নেব। রাসূলের গুণাগুণটা যখন আমরা নেব এবং রাসূলের সুরতটা যখন আমরা নেব, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহর রঙে আমরা কতটুকু রঙিন হতে পারতেছি, ব্যক্তিগত জীবনে আমরা কতটুকু আল্লাহর রঙে আছি, কতটুকু রাসূলের সিরত সুরত আমরা গ্রহণ করতে পেরেছি এবং এটা দিয়ে কতটুকু আমরা বর্তমান জীবন চালাচ্ছি, আগামীতে চালাবো, অতীতে চালিয়ে আসছি। বিষয়টা বুঝাতে পারছি? এইটাকে বোঝানোর জন্য আমি আবার আপনাদের মাঝে একটা জিনিস আলোচনা করব। আমরা প্রত্যেকে জানি আমাদের রূহ নামক একটা জিনিস আছে। আমাদের যখন মৃত্যু হয়, হ্যাঁ, মৃত্যু ফেরেশতা যখন আমাদের কাছে আসে, আমাদের যখন মৃত্যুর সময় হয়ে যায়, ফেরেশতা আমাদের থেকে কি নিয়ে যায়? রূহ নিয়ে যায়। আর এই রূহটা কি? এই রূহটা হচ্ছে আমার অবয়ব। অর্থাৎ আমার আজকের যে সুরত আছে, আমার চুল, দাড়ি, মুখ, নাক, চোখ, হাত, পা, একেবারে বডির মাথা থেকে পা পর্যন্ত যা আছে, আমার রুহটাও কিন্তু তা, আমার অবয়বটা আপনার আজরাইল মৃত্যু ফেরেশতা উঠাই নিয়ে যায়। বিষয়টা কি ক্লিয়ার বুঝতে পারছেন? এখন আমার অবয়বটা যদি হয় একজন বিড়ি খাওয়ার না ঠোঁট কালা হলাম, এই রুটা যদি নিয়ে আল্লাহর কাছে মৃত্যু ফেরেশতা চলে যায় যে আল্লাহ এই বান্দার রুটা আমি নিয়ে আসছি, দেন নেন। তো এই রুটা কেমন? সে বিড়ি খাইতো। এই রুটা কেমন? সে গাঁজা খাইতো। এই রুটা কেমন? সে মদ খাইতো। এই রুটা কেমন? সে তাস খেলতো, জুয়া খেলতো। এই রুটা কেমন? সে অলওয়েজ মোবাইলে খারাপ ছবি দেখতো, সে অলওয়েজ খারাপ চলতো, মিথ্যা কথা বলতো, সে অলওয়েজ খারাপের শয়তানের আখড়ার মধ্যে সে ছিল। তাহলে এই রুটা নিয়ে যদি আল্লাহর কাছে যায় মৃত্যুর ফেরেশতা আজরাইল, ঠিক আছে, তাহলে আমাদের কি উপায়টা হবে?
কেউ কোনো উপায় আছে? আল্লাহ কি রুহকে গ্রহণ করবে? আল্লাহ তাআলা যখন রুহের জগতে আমাদের রুহটাকে বানাইছে, এরকম বানাইছিল? নিশ্চিত একেবারে ফুত পবিত্র বানাইছিল, ফাঁকা ফুক্ত ফুত পবিত্র বানাইছিল। আমি কি ক্লিয়ার বুঝাইতে পারছি বিষয়টা? তাহলে আজকে আমার যে বডি আছে, আজকে আমার যে চরিত্র আছে, আজকে আমার যে সিরত আছে, সুরত আছে, আল্লাহ কিন্তু আমাকে এরকম বানায় নাই। ঠিক রাসূলের সিরত সুরত যেরকম, রুহের জগতে আল্লাহ তাআলা আমার রুহটাকে এরকম বানাইছে। বিষয়টা কি বুঝাইতে পারছি? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে নবী রাসূলরা যারা যুগে যুগে আমাদের হেদায়েতের জন্য এই দুনিয়াতে আসছিলেন, তাদের সিরত তাদের সুরত যেভাবে রুহের জগতে তাদেরকে বানানো হয়েছে, এভাবেই তারা দুনিয়া থেকে গেছে না? নিশ্চিত গেছে, কোনো সন্দেহ নাই এতে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবীরা, সাহাবীরার পরে তাবে তাবিরা, এরপরে আল্লাহর ওলিরা এই জগতে যারা আমরা যাদের যত মনীষী আছে, যাদের আমরা চিনি, জানি, শুনি, অথবা যাদের বিষয় আমরা শুনেছি, আলোচনায় পড়েছি, নিশ্চিত তাদের ওই রকম অবয়ব কিছুটা হলেও তারা নিয়ে গেছে। এখন আমি, আপনি, আমরা যারা আছি, আজকে এখান থেকে ওঠার পর আমরা যে বাড়িতে যেতে পারবো, আমরা যে আমাদের কর্মস্থানে যেতে পারবো, কোনো গ্যারান্টি আছে? এখন আমরা কোন চরিত্র নিয়ে আল্লাহর কাছে যাব? কোনো উপায় নাই, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। এখন এখান থেকে বাইরে হয়ে গেলে যদি আজরাইল এসে আমার সময় শেষ, আজরাইল এসে আমার রুহ নিয়ে যায়, তাহলে আমি কোন চরিত্রটা নিয়ে গেলাম? এই প্রশ্ন যদি আমি আমার নিজেকে করি, আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজেদেরকে করি, তাইলে আমাদের ভিতরে তো এই ধরনের ভাব গাম্ভীর্য, এই ধরনের আবেগ চলে আসার কথা। যাই রে, আমি আজকে সারাদিন 5টা ওয়াক্ত নামাজ, একটা ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না। হায় রে, আজকে সারাটা দিন আমার গেল, একটা কোরআনের আয়াত আমি পড়তে পারলাম না, একটা হাদিস আমি পড়লাম না। আমার জীবনটাকে আমি সুন্দরভাবে গোছালোভাবে আজকের জীবনটা আমি চালাইতে পারলাম না। আজকের জীবনটা সারাটা দিনের, আজকের এই সারাটা 24 ঘন্টায় আমার দিনটাকে আমি কাটাইছি মিথ্যা কথা দিয়া, কাটাইছি সিটারি চুরি দিয়া, কাটাইছি মোবাইলের ভিতরে খারাপ ছবি গান শুনিয়া, আমি কাটাইছি নামাজ না পড়ে, আমি কাটাইছি শয়তানের পথে। তাহলে কোনো উপায় থাকবে না ভাই, একেবারে 100% কথা। সুতরাং প্রিয় ভাইরা, আমি এই ছোট্ট আলোচনা করলাম। আসলে যদিও এই দুইটা আয়াতের ব্যাখ্যা আরো অনেক আছে, অনেক বিশ্লেষণ আছে, আমি আপনাদের মাঝে আজকের আলোচনাটা মোটিভেশন সিস্টেমে করার চেষ্টা করছি এবং এই দুইটা আয়াতের প্রেক্ষাপট এই এতটুকুই নেওয়ার চেষ্টা করছি যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে তোমরা আমার রঙে তুমি নিজেকে রাঙাও। তাহলে যে আল্লাহকে আমরা দেখলাম না, চিনি না, দেখি না, যে আল্লাহর রূপ কেমন জানি না, আল্লাহর সিরত কেমন সুরত কেমন জানি না, এটা তো পবিত্র কোরআনে বর্ণনা আছে। সেই আল্লাহ আবার পবিত্র কোরআনে বলে দিছে যে আমার রঙে রঙিন তোমরা হইতে হইলে রাসূলের রঙে রঙিন হইতে হইবে। তাহলে এই রাসূলের রঙে যখন রঙিন হবেন, আমরা যখন এই রাসূলের রঙে রঙিন হব, তাহলে রাসূলের সুরতটা কি ছিল সেটা আমাদেরকে নিতে হবে। এবার শুনেন, এতক্ষণ আমরা আলোচনা করেছি, শুনেছি যে রাসূলের সিরত এবং সুরতের বাইরে গেলে মৃত্যু ফেরেশতা যদি আমাদের কাছে আসে, তাহলে এই অবস্থা আমাদের কাছে গেলে নিশ্চিত কবরে আযাব ছাড়া কোনো মাপ নাই এবং হাসরের ময়দানে কঠিন আযাব ছাড়া, শাস্তি ছাড়া কোনো উপায় নাই।
এখন আমাদের আল্লাহর রঙে রঙে যদি আমরা নিজেকে করি, তাহলে রাসূলের সুরত সিরত আমাদের জীবনে, ব্যক্তিগত জীবনে গ্রহণ করতেই হবে, কোনো উপায় নাই। আমরা মুসলমান, 100% কথা আমরা মুসলমান, এটা একেবারে দ্বিধাহীন ভাবে ঘোষণা করতে হবে, আনা মুসলিমিন, আমি একজন মুসলমান। বিষয়টাকে বুঝাইতে পারছি? এখন এই রাসূলের সিরত এবং সুরত আমাকে নিতেই হবে। এখন রাসূল কেমন ছিলেন এটা নিতে হলে ঘোষণা আসবে, বক্তব্য আসবে সামনে, রাসূল কেমন ছিলেন, রাসূলের সুরত কেমন ছিল, সিরত কেমন ছিল, রাসূলের গুণাগুণ কেমন ছিল। তাহলে রাসূলের জীবনী আমাদেরকে পড়তে হয়, জানতে হয়, শুনতে হয়। আপাতত আমরা এটা জানি যে রাসূল 5 ওয়াক্ত নামাজ পড়তেন, তাহলে আমরা কি পড়ছি? পড়ি না। রাসূল কোরআন তেলাওয়াত করতেন, আমরা কি করছি? করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা সত্য কথা বলতেন, আমরা কি বলছি? হচ্ছে না আমাদের দ্বারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ন্যায় পরায়ণ থাকতেন, আমরা কি থাকছি? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ মেজাজে কথা বলে নাই, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ বাক্যে কথা বলে নাই, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সাথে মেজাজ দেখান নাই। এখন আমাদের ভিতরে কি চরিত্র আছে রাসূলের মতো? আছে? নাই, আসলেও নাই। আমরা কিন্তু হয়তো চেষ্টা করি, আমরা যারা চেষ্টা করি যে রাসূলের চরিত্রটা নেব, সুরতটা নেব, সিরতটা নেব, কিন্তু হয়তো আমাদের ভিতরে নাই। শয়তান তো রাসূলের জন্য নির্ধারিত ছিল, হয়তো রাসূলের শয়তান রাসূলের কাছে মুসলমান হয়ে গেছে, আমি আমার শয়তানকে মুসলমান করতে পারিনি, এটা আমার ভাগ্যে নাই। এটা করার জন্য আমাকে চেষ্টা করতে হবে, এটা করার জন্য আমাকে অলওয়েজ রাসূল সাল্লামের সুরত, অর্থাৎ রাসূল সাল্লামের যে অভাব ছিল, তার বডির যে দেহের গঠন ছিল, সে যেভাবে চলতো এভাবে আমাকে নিতে হবে, এবং রাসূল সাল্লামের যে গুণগুলো ছিল এই গুণগুলো আমাকে গ্রহণ করতে হবে। তাহলে আজকের এই দুইটা আয়াতের প্রেক্ষাপট আপনাদেরকে যতটুকুই বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি ক্লিয়ার বুঝতে পারছেন। একদম সহজ ভাষায় আলোচনা করার চেষ্টা করছি, বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? তাহলে এখন আজকে এখন থেকে আমরা নিয়ত করব এবং প্রত্যেকেও আদা করব যে আমাদের 5 ওয়াক্ত নামাজটা হবে, এবং আমাদের এখন থেকে, ঠিক আজকের এখন থেকে আমরা যত বছর বাঁচবো, ঠিক রাসূল ইসলাম যেভাবে ন্যায়ভাবে বাঁচছিলেন, বেঁচেছিলেন, রাসূল ইসলাম যেভাবে কোনো মেজাজ দেখান নাই, রাসূল ইসলাম যেভাবে সত্য পথে ছিলেন, সঠিক পথে ছিলেন, আমরাও সেভাবে বাঁচার চেষ্টা করব। ওকে, সুতরাং সকলে আশা করছি ভালোভাবে বুঝতে পারছেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক এবং আজকের আলোচনাটা প্রথমে আমাকে এবং সবাইকে এটা গুরুত্ব সহকারে পালন করার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।